আমাদের গিটারগুলো এক সেট ভালো মানের স্ট্রিং লাগানো, যার ফলে আপনার পারফেক্ট ইতে টিউন হয়।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা।
এটাও মাত্র তিন হাজার দুশো টাকা থাকছে।
হ্যাঁ, পিক গার্ড লাগানো আছে, pick guard extra pick guard লাগানো আছে, চারিদিকে আপনার সাদা বর্ডার দেওয়া আছে।
আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা,
এটা হলো রেড গ্লোজি কালার।
ওকে, এটাও সেম আইটেমের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটাও তিন হাজার দুইশো টাকা।
মাত্র।
এটার প্রাইস একটু কম আছে, এটা আঠাইশশো টাকা পড়বে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন। তো আসলে আজকে আমরা চলে আসছি হচ্ছে মিউজিক কর্নারে। মিউজিক কর্নারের অ্যাড্রেসটা হচ্ছে science lab, Dhaka new market. তো পুরো অ্যাড্রেস জানতে এবং হচ্ছে যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে গিটার খুঁজছেন, তো আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। তো আসলে আমাদের পুরো ভিডিওতে আমাদের হেল্প করবে মিউজিক কর্নার থেকে বিনয় দা। কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে অনেকদিন পরে ফার্স্ট আজকে আপনার শপে আসা।
হ্যাঁ, ভাইয়ের ব্লগে ফার্স্ট ভিডিও হচ্ছে, সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো আসলে বিনয় ভাইয়ের শপে আমি জানি না এক্সট্রা একটা কি অর্ডিনারি আছে যেটার জন্য বিনয় ভাইকে নর্মালি এবং হচ্ছে বিনয় ভাইয়ের যে প্রোডাক্ট গুলা সবাই অনেক পছন্দ করে। ইভেন হচ্ছে আমারও অনেক রিকোয়েস্ট ছিল কয়েকটা কাস্টমারের যে বিনয় ভাইয়ের দোকানের ব্লগ করার জন্য। দেখ ফাইনালি আজকে আমরা চলে আসছি। তো ভাই আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে গিটারের উপরে, উকুলেলের উপরে, কাহনের উপরে কি ধরনের ডিসকাউন্ট থাকছে এই সম্পর্কে আমরা জানবো।
হ্যাঁ
বাট ফার্স্ট হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেসটা আমরা একটু জেনে নিই।
আচ্ছা আচ্ছা, আমার দোকানের অ্যাড্রেস হলো এক নং college street, science laboratory, Dhanmondi এক, ঢাকা বারোশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যারা ঢাকার বাইরে বা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে চায়, অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে মেসেজ করলে আমি পিক পাঠিয়ে দিব, যেটা চয়েস হয় সিলেক্ট করে নিতে পারবে।
আচ্ছা
এবং ঢাকার বাইরে অবশ্যই কন্ডিশনে নিতে হবে এবং পাঁচশো টাকা এক অগ্রিম বিকাশে অ্যাডভান্স করতে হবে, এটা বাধ্যতামূলক।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই আসলে আমরা এইদিকে আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাই। তো আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ফার্স্ট ভাই কোন গিটারটা আপনি দেখাবেন?
হ্যাঁ, এখন যে গিটারটা বেশি চলছে, যাদের বাজেট একটু কম থাকে, যারা নতুন বা শখে কিনবে বা নতুন শিখতে চায়, আর গিটার যারা নেয় ম্যাক্সিমাম স্টুডেন্ট, তাদের অনেক কষ্টের টাকা, জমানো টাকা, তারা একটু একটু কম প্রাইজে চায় এবং নতুন স্টার্ট করার জন্য একটু কম প্রাইজের গিটার বেশি চয়েস করে।
আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি,
তাই আমি সেই গিটারগুলো আমি দেখাচ্ছি এবং সেই গিটারগুলো আমার কাছে অনেক অনেক কালেকশন হবে এবং অনেক ভালো কোয়ালিটির গিটার হবে আমার কাছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই একটা গিটার, এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক, খুব সুন্দর ফিনিশিং, লিকার পলিশ, আর আমাদের গিটারগুলো এক সেট ভালো মানের স্ট্রিং লাগানো, যার ফলে আপনার পারফেক্ট ইতে টিউন হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ইতে টিউন করা আছে, ঠিক আছে, এবং খুব ভালো সাউন্ড গিটারটা।
ওকে,
এটার মধ্যে আমাদের কাছে পাঁচ সাতটা কালার হবে, আমি সব দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা,
আজকে মুরাদ ব্লগসের দর্শকদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস তিন হাজার দুশো টাকা,
তিন হাজার দুইশো টাকা। আর এটার সাথে চারটা আইটেম ফ্রি পাবে, তিনটা তার পাবে, first second third string, তিনটা ব্রিজ পিন পাবে, একটা ব্রেক পাবে, মানে কাভার যেটাকে বলি, কাঁধে নিতে পারবে, ঠিক আছে।
চারটা আইটেম ফ্রি থাকছে। Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর।
আর পিক পাবে তিনটা।
আচ্ছা, তিনটা পিক থাকছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যে আসলে এর থেকে মানে আর গিফট হয় না। গিটারের সাথে যা যা যে জিনিসগুলো প্রয়োজন সবই ভাই কিন্তু এখানে অনারেবল ভাবে গিফট করে দিচ্ছে। তো আসলে যারা এই সুন্দর গিটারগুলো পারচেস করতে চান, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আমরা দেখবো।
হ্যাঁ, আমি এই গিটারটা একটু প্লে করে দেখাচ্ছি। হ্যাঁ, সব গিটার তো আর বাজানো দেখানো যাবে না, সেম একটা গিটার আমি টিউন করে দেখাচ্ছি।
শিওর, এক্স্যাক্টলি।
এটা টিউন পারফেক্ট ইতে হয় আমার গিটারে। এখন অনেক মিষ্টি সাউন্ড। কালার দেখাচ্ছি, এটা হলো ক্রিম কালার, খুব সুন্দর একটা কালার। যাদের ক্রিম কালার চয়েস তারা এই গিটারটা নিতে পারে, খুব সুন্দর একটা কালার।
খুবই জোস একটা কালার, আনকমন।
হ্যাঁ হ্যাঁ, ক্রিম কালার, পিছে ব্ল্যাক শাইনিং।
ওকে, আচ্ছা, এটার ব্যাক সাইডটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তিন হাজার দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও মাত্র তিন হাজার দুশো টাকা থাকছে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই নেক্সট আমরা কোন গিটারটা দেখবো?
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখাচ্ছি, এটা রেড গ্লোজি, যাদের রেড কালার চয়েস তারা এই গিটারটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার কালারটা একদম মানে খুবই আনকমন, ডিফারেন্ট টাইপের একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা পিক গার্ড লাগানো আছে, pick guard extra pick guard লাগানো আছে, চারিদিকে আপনার সাদা বর্ডার দেওয়া আছে।
okay, আচ্ছা আচ্ছা,
এটা হলো রেড গ্লোজি কালার।
ওকে, এটাও সেম আইটেমের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটাও তিন হাজার দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুশো টাকা।
মানে তিন হাজার দুইশো টাকা গিটার আমার কাছে অনেক কালেকশন হবে, সব দেখাচ্ছি, আরো অনেক কালার হবে, আমি দেখাচ্ছি।
আচ্ছা
রেড এর মধ্যে একটু দুই শিং মডেল যে গিটারটাকে আমি বলি, একটু স্লিম, দুই পাশ এক রাউন্ড, এই গিটারটাও তিন হাজার দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ, এটা একটু স্লিম বডি, এটা দুই পাশ রাউন্ড, মানে শিং মডেল যেটাকে বলি।
আচ্ছা আচ্ছা
এটাও রেড গ্লোজি, এটার মধ্যে ব্ল্যাক গ্লোজি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো ব্লু, ব্লু ম্যাট, সাদা বর্ডার দেওয়া আছে এবং পিক গার্ড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকছে?
এটা প্রাইস তিন হাজার দুইশো টাকা, সাথে চারটা আইটেম ফ্রি পাবে।
তিন হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যারা একদম রিজনেবল প্রাইসে গিটার খুঁজছে তাদের জন্য আমার মনে হয় যে এর থেকে আর বেস্ট অফার হয় না,
হ্যাঁ, যার নতুন গিটার, হ্যাঁ হ্যাঁ নতুন শেখার জন্য এই গিটারগুলো এখন বেশ পারফেক্ট হবে।
শেখার জন্য একদম পারফেক্ট।
আরো কালার হবে, আমি দেখাচ্ছি। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে আপনার সাদা বর্ডার দেওয়া আছে, পিক কাট দেওয়া আছে।
ওকে,
যাদের ব্ল্যাক পছন্দ তারা এই গিটারটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম প্রাইস তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ, এটা ব্লু গ্লোজি, এটার মধ্যে ব্ল্যাক কালারও হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এটার মধ্যে ব্ল্যাক কালার নিতে পারবে।
উইকেট, হ্যাঁ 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 আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নক করলে আমি সব গিটারের কালেকশন আমি ছবি দিয়ে দিব, সিলেক্ট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটাও তিন হাজার দুইশো টাকা প্রাইস, তিন হাজার দুইশো।
আচ্ছা, এটাও তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ, আমার কাছে তিন হাজার দুইশো টাকা অনেক কালেকশন। এটা দেখেন অনেক কালেকশন গিটার, এগুলো সব তিন হাজার দুইশো টাকা। Blue, red, cream, red, blue, black, অনেক কালেকশন আরো আছে, আমি দেখাচ্ছি।
ওকে
এটা হলো কাঠ কালার বা বার্নিশ কালার,
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কাঠ কালারের মধ্যে মানে এই ধরনের কালার যারা চান এবং হচ্ছে যারা বিগিনার বা স্টার্ট করতে চান, এর থেকে রিজনেবল প্রাইস এবং খুবই ভালো মানের গিটার আমার মনে হয় যে আপনারা আহ এরকম সুন্দর ফিনিশিং এর মধ্যে খুবই কম পাবেন।
হুম, সুন্দর ফিনিশিং। এটাও তিন হাজার দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা প্রাইস।
এটাও তিন হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা, বিনয় দা আজকে কিন্তু মুরাদ ব্লগস এর দর্শকদের জন্য তিন হাজার দুশো টাকা ডিসকাউন্ট প্রাইজে ম্যাক্সিমাম গিটারই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অনেক দেখাচ্ছি। হ্যাঁ, অন্য অন্য গিটারও দেখাবো, আগে আমি এই গিটারগুলো দেখিনি।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল ব্ল্যাক, যাদের ফুল ব্ল্যাক চয়েস তারা এই গিটারটা নিতে পারেন।
ওকে,
এটা ফুল ব্ল্যাক, খুব সুন্দর ফিনিশিং, একদম আমাদের গিটারগুলো খুব ফিনিশিং অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও তিন হাজার দুইশো টাকা প্রাইস, তিন হাজার দুইশো টাকা।
এটাও তিন হাজার দুশো।
মানে বিগিনার গিটার আমার কাছে হিউজ কালেকশন, অনেক কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন। ওকে, আচ্ছা আচ্ছা
এটা হলো ক্রিম কালার, ব্ল্যাক স্প্রে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ক্রিম কালারের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, পিক গার্ড দেওয়া আছে, চারপাশে ব্ল্যাক স্প্রে দেওয়া আছে এবং সাদা বর্ডার দেওয়া আছে। এটা হলো একচল্লিশ ইঞ্চি, এটার প্রাইসও পড়বে আপনার তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ, যাদের একটু ছোট সাইজ গিটার নিতে চান, ট্রাভেল সাইজ বলি আমরা, ট্রাভেল হিসাবে ইউজ করা যাবে এবং ছোট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে এই টাইপের গিটার গুলো হচ্ছে খুব ইজিলি যে কোনো জায়গায় ট্রাভেল করা যায়।
হ্যাঁ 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 সাইজ ছোট। এটার প্রাইস একটু কম আছে, এটা আঠাইশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র আঠাশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠাইশশো টাকা। চারটা আইটেম ফ্রি পাবে।
আর চারটা আইটেম ফ্রি থাকছে। এটার মধ্যে কি অ্যাভেলেবেল কালার আছে? লাইক কেউ যদি চায় কালার চয়েস করে নিতে পারবে।
কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, ব্ল্যাক, ব্লু, রেড দেওয়া যাবে।
ওকে,
ঠিক আছে, এটাও তিনটা আইটেম ফ্রি পাবে এটার সাথে, তিনটা তার, তিনটা ব্রিজ পিন, তিনটা পিক আর কাভার, চারটা আইটেম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে,
চাইনিজ কিছু গিটার দেখাবো।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান যে পপুলার যে গিটারগুলো এখন, মানে অরিজিনাল যে সিগনেচার আমি দেখাচ্ছি, এটা আমাদের কাছেই পাবে। অনেক দোকানে এই গিটারটা রাখে না, এটা প্রাইস বেশি দেখে অনেকে রাখে না। এটা হলো অরিজিনাল সিগনেচার গিটার।
আচ্ছা
এই গিটারটার আপনার কাঠগুলা সিজনিং করা, যার ফলে ফুলে বা বাঁকা টাকা হওয়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এটা হলো ইকোনমিক সিরিজ,
ওকে,
ঠিক আছে? এটা হলো two six five model, হ্যাঁ হ্যাঁ সিগনেচার, আর বোস এন্টারপ্রাইজ।
two six five model, okay. আচ্ছা আচ্ছা,
ভিতর দেখেন দেওয়া আছে বোস এন্টারপ্রাইজ।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল সিগনেচার গিটার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
যারা অরিজিনাল সিগনেচার ব্র্যান্ডের গিটার খুঁজছে একদম রিজনেবল প্রাইসে, সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ের শপে আমি মিউজিক কর্নারে মাত্র পাঁচ হাজার দুশো টাকায় পেয়ে যাবে এই গিটারগুলো।
হ্যাঁ অরিজিনাল। এই গিটার অনেক দোকানে পাওয়া যাবে না, কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হুম, এটা আমাদের কালারও হবে, আমি কালারও দেখাচ্ছি। এই এটা কাঠ কালার, এটা অরিজিনাল সিগনেচারের কাঠ কালার, এটা ব্ল্যাক, এটা কাঠ কালার, সেম জিনিস।
আচ্ছা আচ্ছা, সেম জিনিসের মধ্যে জাস্ট কালার ডিফারেন্ট।
হ্যাঁ কাঠ কালার। হ্যাঁ তিনটা কালার হবে, যার যে কালার চয়েস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা economic series two six five model, signature, Bose enterprise, original product, hundred percent original.
okay, আচ্ছা okay,
মানে আমার কাছ থেকে গিটার নিলে সিগনেচার ঠকার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
আর আমি সিগনেচারে একটা প্রোডাক্টই রাখি অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা
এখন তো অনেক কোম্পানির সিগনেচার বের হয়েছে, বিশ্বাস, তারপরে অধিকারী, ওগুলো আমি রাখি না, আমি অরিজিনালটা রাখি।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো বিশ্বাস, এটা হলো Bose enterprise original economic series, মানে রঘুর যে গিটারটাকে বলা হয়, রঘুর যে গিটার, অনেকে রঘু গিটার বলে, ঠিক আছে, কিন্তু হলো বোস এন্টারপ্রাইজের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ, তিনটা কালার হবে, তিনটা কালার আমি দেখাচ্ছি। এটা হলো ব্লু, নেভি ব্লু কালার।
এটাও সেম অরিজিনাল সিগনেচারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ নেভি ব্লু কালার, বোস এন্টারপ্রাইজের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তিনটা কালার আমি দেখাচ্ছি, এটাও পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস।
মাত্র পাঁচ হাজার দুশো টাকায় সুন্দর গিটারগুলো পারচেস করতে পারবে
হুম হ্যাঁ হ্যাঁ এই গিটারগুলো পাঁচ সাত বছর বাজাইতে পারবে। যাদের বাজেট একটু বেশি, এই গিটারগুলো আমি সাজেস্ট করি।
নিশ্চিন্তে। আচ্ছা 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 আচ্ছা
তিনটা কালার দেখেন, তিনটাই আনকমন, খুব সুন্দর একটা কালার তিনটাই। কেউ কাঠ কালার নিতে চান, কেউ ব্ল্যাক বা ব্লু, যার যেটা চয়েস। ইন্ডিয়ান গিটার, এটা হলো গিবসন ব্র্যান্ড। গিবসনের এটার মডেল হলো ব্যানার সুপার স্পেশাল।
আচ্ছা
এটাতে ইলেকট্রিক লাইন আছে, মানে ভলিউম পিক আপ আছে, মানে ইলেকট্রিক বাজানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে হচ্ছে আজকের জন্য এটার প্রাইস কত থাকছে?
এটা ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুশো টাকা,
এটার সাথেও চারটা আইটেম ফ্রি।
চারটা আইটেম ফ্রি থাকছে। ওকে,
তো গিবসন আর একটা মডেল হবে ব্যানাস রোজ, আমি এটাও দেখাচ্ছি।
এটা হলো গিবসনের ভেনাস রোজ।
ভেনাস রোজের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রোজউড প্লাইউড দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা
এটা হলো রোজউডের প্লাইউড, রোজ রোজউড, এই জন্য এটা ভেনাস রোজ গিটারটা।
আচ্ছা আচ্ছা,
এটা ইলেকট্রিক লাইন আছে, ভলিউম আছে। এটার প্রাইসও পড়বে ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুশো টাকা।
আর এগুলো অরিজিনাল অরিজিনাল গিবসন, দেখেন আপনার হলোগ্রাম দেওয়া আছে, অরিজিনাল সিগনেচার, মালিকের হলোগ্রাম, সরি অরিজিনাল গিবসনের, অরিজিনাল গিবসনের, এই যে দোনোটাই অরিজিনাল গিবসনের গিটার।
আচ্ছা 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 আচ্ছা,
গিবসন গিটার নিতে চায় বাজেট ভালো তারা।
অরিজিনাল গিবসনের মধ্যে স্টিল না হচ্ছে এই দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজ এএক্সি ব্র্যান্ডের গিটার, চাইনিজ প্রোডাক্ট। এটা হলো এএক্সি ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা,
এটা মডেল হলো four eight C,
এটা মডেলটা four X C.
four eight C
Okay,
Chinese product. এটা কিগুলো অনেক ভালো মানের।
আচ্ছা আচ্ছা
এটা হলো কাঠ কালার, বার্নিশ কালার বা ক্রিম কালার, যে যেটাই বলি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা যদি কেউ পারচেস করতে চায় আজকের জন্য প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রায় সাত হাজার সাত হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা
হ্যাঁ, সাথে বেগ, পিক, ব্রিজ, পিন, চারটা আইটেম ফ্রি।
ফ্রি থাকছে।
এটার মধ্যে তিনটা কালার হবে, দেখাচ্ছি।
ওকে,
এটা হলো এক্সি ব্র্যান্ডের, এটা হলো ব্লু কালার, ব্লু গ্লোজি।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল হলো ফোর এইট সি।
ওকে,
এটার প্রাইসও সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গিটারগুলো অনেক ভালো কোয়ালিটির, ফিনিশিং, টেকসই সব দিক দিয়ে।
কি সুন্দর ভালো মানের গিটার গুলা, এবং আসলে এখানে কালার, আমরা মনে করি যে কালার কোনো বিষয় না, বাট কালার অনেক বড় বিষয়।
হ্যাঁ,
এখানে চয়েসের কিছু ব্যাপার স্যাপার আছে। সেক্ষেত্রে আসলে যাদের বাজেট মোটামুটি একটু বেশি বা হাই থাকে তারা কিন্তু এই সুন্দর গিটার গুলো পারচেস করতে পারেন। এখানে খুবই আনকমন এবং জোস কালার গুলো আপনারা আসলে দেখতেই পাচ্ছেন।
এটা খুব সুন্দর একটা কালার। এক্স, এটাও ফোর এইট সি, এটা red colour, red হ্যাঁ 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 হ্যাঁ, যার যে কালারটা চাই।
same আইটেমের মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল। গাইস আসলে আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা একদম রিজনেবল প্রাইসে যারা গিটার খুঁজছেন তো আসলে তারা বিনয়দার সাথে যোগাযোগ করতে পারেন অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। এছাড়া আসলে যারা মোটামুটি মিডিল বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, এখানে কিন্তু এই গিটারের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তিনটা কালার মানে একদম মাথা নষ্ট করা। আসলে আপনারা ডিরেক্টলি শপে না আসলে না দেখলে গেস করতে পারবেন না। কালারগুলো এত জোস এবং গিটারের মানগুলো গুণগত মান খুবই ভালো।
হ্যাঁ, এটা হলো টিজিএম এর।
টিজিএম মোটামুটি নাম করা, অনেকেই চিনে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটার মডেল হলো এ জি থ্রি বিকে, এটার মডেল।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস আজকের জন্য কত রাখছেন?
এটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, টিজিএম এর কি কালার একটাই?
কালার হবে, কালার হবে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, এটা আমার তিনটা কালার হবে।
ওকে,
হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করলে আমি কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এরপর আমি নতুন একটা ব্র্যান্ড দেখাচ্ছি, টাকলা কোম্পানির, এটা নতুন আসছে, টাকলা ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
এটার প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা।
এটার প্রাইস মাত্র সাত হাজার দুশো টাকা।
দুইশো টাকা, হ্যাঁ। এটার সাথেও চারটা আইটেম ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডিভাইজার ব্র্যান্ডের গিটার।
ওকে,
এটার মডেল হলো সাতশো বিশ এ।
সাতশো বিশ এ।
হ্যাঁ
আচ্ছা, ডিভাইজারের মধ্যে হচ্ছে সাতশো বিশ এ।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা।
তো এটার প্রাইস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে চারটা আইটেম ফ্রি।
সেক্ষেত্রে ভাই আর একটা বিষয় হচ্ছে, অনেকে যারা স্টার্ট করছে বা করবে এরকম একটা বিষয়, বা যারা হচ্ছে এইদিকে মানে ক্যারিয়ার বিল্ড আপ করছে বা যারা প্রফেশনাল গিটারিস্ট, তো একটা কমপ্লেন থাকে লাইক যে আমি হচ্ছে আট হাজার দশ হাজার টাকা দিয়ে একটা গিটার নিচ্ছি।
হুম,
তো আমরা যদি বলি যে এটা ডিভাইজার, মেবি ডিভাইজার না, তো ডিভাইজারের কথা যদি বলি, এখন এই গিটারটা এগুলা কেমন সার্ভিস দিবে, অনেকে আসলে কিউরিওসিটি থেকে জানতে চায় আমাদের কাছে।
হ্যাঁ, ডিভাইজার। না, এই গিটারগুলো আর সাত আট বছর অনায়াসে বাজাতে পারবে,
আচ্ছা, তার মানে হচ্ছে নিশ্চিন্তে সাত আট বছর ফেলা ছাড়া ইউজ করতে পারবে।
সাত আট বছর। হ্যাঁ।
তো গাইস আসলে আজকে আমাদের গিটার কালেকশন এই ছিল। যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল বা রিটেল গিটার নিতে চাচ্ছেন খুবই ভালো মানের, তো তারা আসলে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি সিমে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো শপে অন্য কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত গুড বাই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thanks for watching.